যে যেখানে বসে এই কন্টেন্ট দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের আজকের আলোচনার বিষয় হলো ইরান। ইরানের উপরে একটা নিষেধাজ্ঞার আরোপ করেছে তুরস্ক, এবং এই যে তুরস্কের নিষেধাজ্ঞা, এটি কি মধ্যপ্রাচ্যের সমীকরণকে বদলে দিচ্ছে? কি প্রভাব পড়বে এই নিষেধাজ্ঞার, তা নিয়েই আলোচনা করব। তুরস্ক দেশটি সম্পর্কে একটু বলি সুপ্রিয় দর্শক। কিছুদিন আগে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান যুক্তরাষ্ট্রে গিয়েছিলেন। তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করে এসেছেন। তুরস্ক ইসরায়েলের সঙ্গে সম্পর্ক ভালো নয়, বিশেষ করে সিরিয়াতে নিজের আধিপত্য বিস্তার রাখার জন্যে তিনি মানে তুরস্ক সেখানে ইসরায়েলের সঙ্গে খুব একটা যে সদ্ভাব রয়েছে তা নয়, বরং কোনো কোনো বিশ্লেষক মনে করেন যে তুরস্কের সঙ্গে ইসরায়েলেরও একটা যুদ্ধ লেগে যেতে পারে, এটি কারো কারো মনে হয়। আবার ধরুন যুক্তরাষ্ট্রের সঙ্গে তুরস্কের সম্পর্ক এতটাই ভালো যে তুরস্কে যুক্তরাষ্ট্রের কিছু পারমাণবিক অস্ত্র রয়েছে, মানে রেখেছে তাদের ঘাঁটিতে। এখন তুরস্ক ইরানের পারমাণবিক কর্মসূচির সঙ্গে যুক্ত আছে এমন কিছু ব্যক্তি এবং প্রতিষ্ঠানের সম্পদ, মানে সে দেশে রয়েছে, তুরস্কে রয়েছে এরকম কিছু সম্পদ তারা জব্দ করেছে। এবং তারা যে সম্পদ জব্দ করেছে এই বিষয়টি সে দেশের রাষ্ট্রপতি একটি ডিক্রির মাধ্যমে সরকারি গ্যাজেট প্রকাশ করে এই খবরটি জানিয়েছে। এখন এই পদক্ষেপ কোন সময়ে নেওয়া হলো? এমন একটা সময় নেওয়া হলো যখন যুক্তরাষ্ট্রের সঙ্গে ব্যাংকিং সেক্টর নিয়ে তুরস্ক একটা ঝামেলার ভেতরে রয়েছে। অর্থাৎ তুরস্কের যে রাষ্ট্রায়ত্ত ব্যাংক, তার নাম হলো হাল্ক ব্যাংক, সে একটা স্পর্শকাতর পরিস্থিতির ভেতর দিয়ে যাচ্ছে। কেন? কারণ এই ব্যাংকটি বেশ কিছুদিন ধরেই মার্কিন নিষেধাজ্ঞা লঙ্ঘনের অভিযোগে আছে এবং ইরানের বিরুদ্ধে যেই নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে সেই নিষেধাজ্ঞা এই ব্যাংকটি লঙ্ঘন করেছে বলে যুক্তরাষ্ট্র অভিযোগ করেছে এবং এই ব্যাংকটি যুক্তরাষ্ট্রের সুপ্রিম কোর্টে তারা আপিল করেছে এবং সেই আপিলের শুনানি করবে কিনা সুপ্রিম কোর্ট সেটি এখন একটা সিদ্ধান্তের অপেক্ষায় রয়েছে। এবং এমন একটি সময়ে এসে এখন তুরস্ক ইরানের উপরে তাদের নিষেধাজ্ঞা দিল। এখন এই যে ব্যাংক, হাল্ক ব্যাংক যদি আপিলে হেরে যায় কিংবা যদি নিষেধাজ্ঞা লঙ্ঘনের দায়ে অভিযুক্ত হয়, তাহলে তাকে কি পরিমাণ আর্থিক ক্ষতির ভেতর দিয়ে যেতে হবে সেটি আমি আপনাদেরকে বলবো। কিন্তু তার আগে যে বিষয়টি বলতে চাই সেটি হলো যে এই নিষেধাজ্ঞাটা কাদের উপর আরোপ করছে তুরস্ক সেটি এবার বলি। আচ্ছা, এখন জাতিসংঘের নিরাপত্তা পরিষদ, আপনারা জানেন যে ইরানের উপরে নিষেধাজ্ঞা কার্যকর করেছে। কোন নিষেধাজ্ঞা? যে নিষেধাজ্ঞা 2015 সালের আগে ছিল, অর্থাৎ 2015 সালে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ, এদিকে জার্মানি এবং ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে ইরান যে একটা চুক্তি করেছিল, সেই চুক্তিতে ইরানকে বেশ কিছু নিষেধাজ্ঞা থেকে মুক্তি দিয়েছিল ইউরোপ এবং যুক্তরাষ্ট্র। সেই নিষেধাজ্ঞা তুলে নেওয়ার পর কিছু যুক্তি, কিছু শর্ত দেওয়া হয়েছিল ইরানকে যে ইরান কখনোই পারমাণবিক অস্ত্র তৈরি করবে না, এবং ইরানও সেটি মেনে নিয়েছিল এবং ইরানকে একটা সীমিত পর্যায়ের ইউরেনিয়াম সমৃদ্ধ করার ক্ষমতা দেওয়া হয়েছিল, যা দিয়ে ইরান পারমাণবিক বিদ্যুৎ উৎপাদন করতে পারবে। 2018 সালে এসে ডোনাল্ড ট্রাম্প সেই চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে বের করে নিয়ে যান। 2019 সালে এসে ইরানও ইউরেনিয়ামকে সমৃদ্ধ করা শুরু করে এবং ইরান 90% পর্যন্ত ইউরেনিয়ামকে সমৃদ্ধ করার কাছাকাছি একটা মাত্রায় চলে যায়, সেটি হলো যে 60%। অর্থাৎ 90% হলে অ্যাটম বোম তৈরি করা যায়, এর কাছাকাছি 60% মাত্রায় ইউরেনিয়ামকে সমৃদ্ধ করে ইরান। এবং এ নিয়ে ইসরায়েলের সঙ্গে একটা 12 দিনের যুদ্ধ হয়ে গেল, যুক্তরাষ্ট্র সেখানে হামলা করলো, এই সব বিষয়গুলো আপনারা জানেন। এরপরে জাতিসংঘে ইউরোপের তিনটি দেশ, জার্মানি, ফ্রান্স এবং যুক্তরাজ্য, তারা অভিযোগ করে যে ইরান আসলে 2015 সালের যেই চুক্তি, সেই চুক্তি লঙ্ঘন করেছে। ইরান অনেক যুক্তি দিয়েছে, ইরান বলেছে না, চুক্তিটা ভেঙেছে আসলে যুক্তরাষ্ট্র, ইরান তার প্রতিক্রিয়ায় কিছু কাজ করেছে মাত্র। এবং ইরানের পক্ষে রাশিয়া ছিল, ইরানের পক্ষে চীন ছিল, কিন্তু তারপরেও জাতিসংঘ যেসব নিষেধাজ্ঞাগুলো তুলে নিয়েছিল সেই নিষেধাজ্ঞাগুলো আবারও আরোপ করে দেয়। এবং এই নিষেধাজ্ঞা আরোপ করে দেওয়ার ফলে এর সঙ্গে জড়িত যেসব বিষয়গুলো রয়েছে বা যেসব প্রতিষ্ঠানগুলো রয়েছে তারাও অটোমেটিক সেগুলোকে নবায়ন করা শুরু করে। এর ফলে এই যে ইরানের পারমাণবিক এবং ক্ষেপণাস্ত্র কর্মসূচির সঙ্গে যুক্ত বিভিন্ন প্রতিষ্ঠান এবং ব্যক্তির উপরে তুরস্ক ডিক্রি জারি করে নিষেধাজ্ঞাটাকে আবারও কার্যকর করে ফেলে। এ তালিকায় কারা রয়েছে? রয়েছে Atomic Energy Organization of Iran, ইরানের একটা ব্যাংক সেপা, লন্ডন ভিত্তিক সহযোগী সংগঠন আছে ব্যাংক সেপা ইন্টারন্যাশনাল, এবং Isfahan Nuclear Fuel Research and Production Centre, Karaj Nuclear Research Centre এবং বেশ কিছু উচ্চপদস্থ কর্মকর্তা, এই যেমন ধরুন দাউদ আঘাজানি, জাভাদ রাহিকি, যারা ইউরেনিয়াম সমৃদ্ধ করার সঙ্গে জড়িত রয়েছে, তাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করেছে তুরস্ক। এর ফলে এই যে তুরস্কে তাদের যেসব সম্পদ রয়েছে সেগুলো সেখানে তারা বাজেয়াপ্ত করে ফেলবে।
এবং এই যে ডিক্রিটি জারি করেছে তুরস্ক, এই ডিক্রিতে 2006 সালে, 2015 সালে যেসব নিষেধাজ্ঞা ছিল সেগুলো বহাল হয়েছে এবং 2021 সালের আগের যেই নিয়মগুলো রয়েছে সেগুলোকে তুরস্ক হালনাগাদ করেছে। আর এই সব কিছু করেছে তারা জাতিসংঘের ইরান বিষয়ক যেসব পদক্ষেপ নেওয়া হয়েছে সেসব পদক্ষেপের প্রতিফলন হিসাবে। এখন তাহলে প্রশ্ন হলো যে তুরস্ক এই যে নিষেধাজ্ঞা দিল, এটি কি ইরানের প্রতি তুরস্কের কূটনীতি বা ইরানের প্রতি তুরস্কের যে মনোভাব তার কি পরিবর্তন হয়ে গেল? অর্থাৎ ইরান কি এখন তুরস্কের একটা শত্রু রাষ্ট্রে পরিণত হলো? বিষয়টি আসলে তা নয়। মিডল ইস্ট আইয়ের যে ব্যুরো প্রধান রয়েছেন রাগিব সৈলো, তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে, মানে আগে যে টুইটার, সেখানে তিনি একটা বার্তা দিয়েছেন। যে বার্তায় তিনি বলেছেন যে তুরস্ক যে কাজটি করেছে সেটি হলো যে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের এই নিষেধাজ্ঞা যে তারা যে নতুন সিদ্ধান্ত নিয়েছে, সেই সিদ্ধান্তের সঙ্গে তুরস্ক তার আগের যে সিদ্ধান্তগুলো আছে সেই সিদ্ধান্তগুলোকে শুধু আপডেট করেছে, অর্থাৎ হালনাগাদ করেছে। অর্থাৎ তুরস্ক নতুন করে ইরানের উপরে কোনো রকম নতুন সিদ্ধান্ত নেয়নি বা ইরানকে বেকায়দায় ফেলে দেওয়ার জন্য কোনো রকম নিষেধাজ্ঞা জারি করেনি, কিংবা ইরানের সঙ্গে শত্রুতা করার জন্য যুক্তরাষ্ট্রের চোখে ভালো হয়ে ওঠার জন্য নতুন করে কোনো রকম পদক্ষেপ নেয়নি। এখন যেদিন এই যে তুরস্ক এই নিষেধাজ্ঞা আরোপ করলো, সেদিন কিন্তু যুক্তরাষ্ট্র ইরানের উপরে আরো জোরালো নিষেধাজ্ঞা আরোপ করেছে। যুক্তরাষ্ট্রের ট্রেজারি বিভাগ ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং সামরিক বিমান কর্মসূচিকে সহযোগিতা করার অভিযোগে 21টি কোম্পানি এবং 17টি ব্যক্তির উপর নিষেধাজ্ঞা আরোপ করার ঘোষণা দিয়েছে। এই যে নেটওয়ার্ক, যেই নেটওয়ার্কের উপরে নিষেধাজ্ঞা দিয়েছে, সেখানে ইরান ছাড়াও চীন আছে, হংকং আছে এবং এই নেটওয়ার্কটি জার্মানি এবং হংকং পর্যন্ত বিস্তৃত। এখন যুক্তরাষ্ট্র কেন ইরানের উপরে এই নিষেধাজ্ঞা দিল? যুক্তরাষ্ট্র বলছে যে তারা আঞ্চলিক হুমকি মোকাবেলা করার জন্য এই নিষেধাজ্ঞা আরোপ করেছে। তারা মনে করে যে তাদের নৌ পরিবহনগুলো এবং মার্কিন বাহিনী যে মুভমেন্ট করে বিভিন্ন জায়গাতে যায়, আন্তর্জাতিক জায়গায়, সেগুলোর জন্যে ইরান একটা ঝুঁকি তৈরি করছে, যে জন্যে এই প্রতিষ্ঠানগুলোর উপরে এখন যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা আরোপ করতে হচ্ছে। আপনারা জানেন যে সাম্প্রতিক বছরগুলোতে ইরান তাদের ক্ষেপণাস্ত্রের পাল্লা এবং নির্ভুলতা ধারাবাহিকভাবে বাড়িয়ে তুলেছে, যা ওয়াশিংটন এবং তার বন্ধুদের জন্য একটা বড় ধরনের হুমকি বলে যুক্তরাষ্ট্র মনে করে।
আপনারা জানেন যে ইরানের যেই ক্ষেপণাস্ত্র কর্মসূচি, এটি অত্যন্ত চমকপ্রদ। ইরান যখন ইরাকের সঙ্গে ৮ বছর ধরে যুদ্ধ করেছে, তখন তারা এই ক্ষেপণাস্ত্রের অভাব অনুভব করে। তখন তারা বুঝতে পারে যে তাদের কাছে যদি মিসাইল থাকতো তাহলে এই যুদ্ধটা তারা আরো সংক্ষিপ্ত করতে পারতো এবং যুদ্ধ তারা ভালো করতে পারতো। তো ইরান যখন এটি মনে করে, তখন ইরান এর একটা ব্যবস্থা নেয়। কি করে? তারা ক্ষেপণাস্ত্র তৈরি করার উদ্যোগ নেয়। এর অংশ হিসেবে তারা উত্তর কোরিয়া থেকে এবং রাশিয়া থেকে কিছু ক্ষেপণাস্ত্র সংগ্রহ করে এবং হুবহু সেগুলো কপি করা শুরু করে, মানে নকল করে। এরপরে যখন দিন গড়াতে থাকে, তখন ইরান তাদের ক্ষেপণাস্ত্রগুলোতে নিজস্ব সৃজনশীলতা, উদ্ভাবনী ক্ষমতা ইত্যাদি প্রয়োগ করতে শুরু করে এবং ইরান তার নিজের মতো করে ক্ষেপণাস্ত্র তৈরি করতে শুরু করে। সর্বশেষ ইরান তার ক্ষেপণাস্ত্র দিয়ে কি পরিমাণ সাফল্য অর্জন করেছে তা তো আপনারা ১২ দিনের যুদ্ধে ইসরায়েলের সঙ্গে দেখতেই পেরেছেন যে ইসরায়েলের বিখ্যাত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও ইরানের ড্রোনগুলোকে একদম সবকিছুকে আকাশে ভেঙে দিতে পারেনি। অনেকগুলো ক্ষেপণাস্ত্রই ইসরায়েলে হামলা করেছে, যদিও এই হামলার ক্ষয়ক্ষতি সম্পর্কে ইসরায়েলের তরফ থেকে কোনো কিছু জানানো হয় না, কিন্তু তারপরেও বিভিন্ন সংবাদ মাধ্যমে বেশ ভালোই ক্ষয়ক্ষতির কথা উল্লেখ করা হয়। এখন তুরস্ক কোন পরিস্থিতিতে এসে এই যে নিষেধাজ্ঞা আরোপ করলো সেটি অত্যন্ত কৌতূহল উদ্দীপক। কারণ তুরস্ক যুক্তরাষ্ট্রের কাছে একটু খারাপ পরিস্থিতিতে আছে তাদের রাষ্ট্রায়ত্ত হাল্ক ব্যাংকের বিষয় নিয়ে। কারণ তাদের রাষ্ট্রায়ত্ত হাল্ক ব্যাংকের বিরুদ্ধে যে মামলার চূড়ান্ত আপিল শুনানি সুপ্রিম কোর্টের বিবেচনায় নেবে কি নেবে না, এরকম একটা বিষয় যখন রয়েছে, তখনই তুরস্ক এই নিষেধাজ্ঞার ঘোষণাটি দিয়েছে। তাহলে এই হাল্ক ব্যাংকের মামলাটির বিষয়টি আসলে কি? এই মামলাটি ২০১২ সাল থেকে ২০১৬ সালে ইরানের উপরে যে মার্কিন নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছিল, সেই নিষেধাজ্ঞা ওই সময়ে মানে ২০১২ সাল থেকে ২০১৬ সালের মধ্যে তুরস্ক যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা লঙ্ঘন করেছে বলে কিছু অভিযোগ আছে। সেই অভিযোগ ঘিরে এ বিষয়ে মার্কিন গণমাধ্যম ব্লুমবার্গ একটা news করেছে, যে নিউজে ব্লুমবার্গ জানাচ্ছে যে যদি এখন তুরস্ক বা হাল্ক ব্যাংক যদি সমঝোতা করতে ব্যর্থ হয় যুক্তরাষ্ট্রের সঙ্গে, তাহলে এই ব্যাংকটিকে ১ থেকে ২ বিলিয়ন ডলার জরিমানা দেওয়া লাগতে পারে। এবং এই টাকাটা হলো ২০২৪ সালে তারা যা প্রফিট করেছে, লাভ করেছে, এই লাভের ১ থেকে ১.৫ গুণ। মানে এক বছরে একটা ব্যাংক যতটুকু প্রফিট করেছে তার ১ থেকে ১.৫ গুণ তাদেরকে জরিমানা দিতে হবে। আচ্ছা, এখন এই হলো গিয়ে আপনার সর্বশেষ পরিস্থিতি। আপনাদের যে কারণে যে তুরস্ক এখন ইরানের উপরে নিষেধাজ্ঞা দিতে বাধ্য হলো, কিন্তু বিশ্লেষকরা বলছেন যে এই নিষেধাজ্ঞা আসলে ইরানের সঙ্গে তুরস্কের কোনো ধরনের শত্রুতা তৈরি করছে না। আলোচনা কেমন লাগলো সুপ্রিয় দর্শক? যদি ভালো লাগে তাহলে কমেন্টে জানাবেন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। আমি কমেন্ট যারা করেছেন আমি তাদের নামগুলো পড়ছি। কমেন্ট করেছেন মিস্টার আরমান, কমেন্ট করেছেন এডি হবি, কমেন্ট করেছেন আবির ইসলাম, কমেন্ট করেছেন মিস্টার ফাহিম, কমেন্ট করেছেন মাহফুজা আক্তার পপি, কমেন্ট করেছেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।